শরীয়তপুর অবৈধ ইটভাটাকে ৫ লক্ষ টাকা জরিমানা ও ৬ মাসের কারাদণ্ড দিলেন ভ্রাম্যমাণ আদালত। শরীয়তপুর থেকে শাহ আলমের তথ্যচিত্র। ৪ ফেব্রুয়ারি মঙ্গলবার শরীয়তপুর জেলার সদর উপজেলার স্বর্ণঘোষ এলাকায় অবস্থিত মেসার্স শরীয়তপুর ব্রিক্স নামক ইটভাটায় সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস এলাহী এর নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। আদালত ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ সংশোধন ২০১৯-এর ৫ ধারা লঙ্ঘনের দায়ে ৫ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। জরিমানা আদায় না করায় ইটভাটার ম্যানেজার খায়রুল ইসলামকে জেল হাজতে প্রেরণ করেন। এ আদালতে প্রসিকিউশন প্রদান করেন পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান। এ আদালতে জেলা পুলিশ শরীয়তপুর, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ও পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সকল সদস্য উপস্থিত ছিলেন।